সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে হঠাৎ করে চলে আসলাম দর্শক, এই যে নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুর হাট চৌবাড়িয়া হাটে। আর দর্শক আপনারা সকলে জানেন যে এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ শুক্রবার সকাল দশ ঘটিকা হইতে একেবারে সন্ধ্যা পর্যন্ত। তো দর্শক আবারও দুই হাজার পঁচিশ কুরবানিকে সামনে রেখে আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন কুরবানির আছে, সেই কুরবানিকে টার্গেট করে আজকে দাতা কালেকশনগুলো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব চৌবাড়িয়া হাটের বিখ্যাত ব্যাপারী বাবু ভাইয়ের সাথে কথা বলে। এই যে দেখতে পাচ্ছেন বাবু ভাই লাটে কিন্তু আজকে এগারো পিস ধামাকা মাল আছে। এই যে একেবারে একই কালার, চোট পা কালার সবকিছুই মাশাআল্লাহ। দেখেন আপনারাই কিন্তু বলবেন যে মালগুলো কেমন। তো বেশি কথা বলবো না, অল্প পরিসরে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে যারা দুই হাজার পঁচিশ কুরবানিকে টার্গেট করে এই মালগুলো নিতে চাচ্ছেন। এই যে দেখেন বাবু ভাই কিন্তু অলরেডি বের করে এগুলোকে রেডি করতেছে, এই যে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। তো অনেক কষ্ট করে ভাই দূর দূরান্ত থেকে এসে আপনাদের জন্য ভিডিওগুলো করি এবং ছাড়ি। ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে বাবু ভাইয়ের সাথে একটু কথা বলে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি। চলেন বাবু ভাইয়ের সাথে কথা বলি দর্শকরা। এই যে বাবু ভাই দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম বাবু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ,
তো আগের তুলনায় ব্যবসা বাণিজ্যের কি অবস্থা বাবু ভাই?
চলছে কোন রকম।
কোন রকম চলতেছে না। তো দুই হাজার পঁচিশ কুরবানিকে টার্গেট করে আজকে কত পিস মাল নিয়ে আসছেন ভাই?
এগারো পিস, এগারো পিস।
এগারো পিস। দর্শক এই যে এই এগারো পিস ধামাকা মালগুলো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আর কি। বাবু ভাই সবগুলোই তো দাতা কালেকশন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবগুলোই দাতা। আর কোন পাশ থেকে আমাদেরকে দেখাতে চলেছেন, এ পাশে না ওই পাশ থেকে?
দেখেন এক মাথা থেকে দেখলে
এক মাথা থেকে দেখলেই হবে, যেহেতু মালগুলো সব সেরা সেরা।
দেখেন, ও মাথা থেকে দেখেন এখন।
এই যে দেখেন মালগুলো কিন্তু সব সেরা সেরা, একেবারে প্রশংসার দাবিদার। এই যে সিরিয়ালের প্রথম গরু দেখেন মাশাআল্লাহ, এই গরুগুলো কিন্তু একেবারে দেখেন লাল, দেখেন একেবারে লাল শিংগুলো দেখেন, চোটগুলো দেখেন এবং কালার লেজ পা গুলো দেখেন মাশাআল্লাহ, সব কিন্তু একেবারে মিলের গরু না বাবু ভাই?
থেকে লেলেন একবার। হ্যাঁ, সব মিলে
সব মিলের। সিরিয়ালে প্রথম গরু একটু ধীরে ধীরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে নাভিটা ঝোলা। বাবু ভাই এটা কি জাতের?
শাহিওয়াল।
শাহিওয়াল জাত।
জি,
দর্শক এটা কিন্তু জাতে আছে শাহিওয়াল। বয়স কেমন এটার?
বয়স এটা দুই দাঁত।
দুই দাঁত। দর্শক বয়স কিন্তু এটা দুই দাঁত। এই যে নিচে একটু দেখাই নাভিগুলো মাশাআল্লাহ দেখেন কেমন। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালার কিন্তু। এই গরুগুলো আপনারা ক্রয় করতে পারবেন বাবু ভাইয়ের কাছে। তো ভাই যেহেতু অনলাইনে বেচা কেনা একটা নিগাল তথ্য দিবেন, একেবারে সীমিত রেটে বলে দিবেন যে রেটে আপনি দিতে পারবেন,
জি অবশ্যই সীমিত রেটে বলে দেবো একবারে ইনশাল্লাহ সীমিত রেটে বলে দেবো।
একেবারে সীমিত রেটে না?
হ্যাঁ,
কত কি ওটা চাওয়া হচ্ছে?
এটা ওজন চার মণ।
চার মণ প্লাস ওজন আছে না এখনই?
হ্যাঁ, একশো পঁচিশ চা দাম, আলোচনার মাধ্যমে বিক্রি করা হবে।
আলোচনার মাধ্যমে বিক্রি হবে। দর্শক এক লক্ষ পঁচিশ চাওয়া দাম, চার মণ প্লাস মাংসের ওজন আছে এখন। এই যে এক লক্ষ পঁচিশ চাওয়া দাম, আলোচনার সাপেক্ষে বিক্রি হবে। তারপরে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা কি জাতের বাবু ভাই?
তারপরে দুই নাম্বার, এটাও শাহীওয়াল, সব শাহীওয়াল।
সবগুলাই শাহীওয়াল। এই যে দেখেন দর্শক একবার গেট আপটা দেখেন, লম্বা ফেমের একটি বডি কিন্তু এটা। এই যে দর্শক বাবু ভাই চাওয়া চাই নাই, আজকে সীমিত রেট একবারে বলে দিবেন যে কত হলে বেচা যায়।
এটাও পঁচিশ চা দাম।
এটাও চাওয়া দাম পঁচিশ। দর্শক চাওয়া দাম পঁচিশ। এই যে আলোচনা সাপেক্ষে আর কি আপনারা দেখে শুনে দাম দর করে নিতে হবে বাবু ভাইয়ের কাছ থেকে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এই যে এটা তিন নাম্বার।
এই যে এটা তিন নাম্বার,
দর্শক এই যে দেখেন নাভিগুলো বিশেষ করে আপনাদেরকে নজর রাখতে হবে, যেহেতু কুরবানিতে টার্গেট করে আপনারা নেবেন। এই যে শিং, চোট, কালার, লেজ মাশাআল্লাহ সবকিছুই কিন্তু প্রশংসার দাবিদার। বাবু ভাই কত এটা?
এটাও পঁচিশ চা দাম,
এটাও পঁচিশ চাওয়া দাম। দর্শক এটাও কিন্তু এক লক্ষ পঁচিশ হাজার চাওয়া দাম, চার মণ ওজন আছে না দর্শক?
পঁচিশ চা দাম, চার মণ ওজন, মাংসের ওজন চার মণ।
মাংসের ওজন চার মণ। দর্শক এই যে দেখেন এটা একটা লম্বা ফ্রেমের, এটাও কিন্তু মাশাআল্লাহ এই যে শিং, এই যে একটু আপনাদেরকে ভালোভাবে দেখাই, এই যে শিং, কালার, লেজ বা সবকিছুই মাশাআল্লাহ।
এই যে দেখেন,
এই যে নাভিগুলো কিন্তু চুপড়িগুলো দেখেন একবার চোখ ধাঁধানো। তো বাবু ভাই এটা কত কি চা হচ্ছে?
এটাও পঁচিশ চা দাম,
এটাও পঁচিশ চাওয়া দাম। দর্শক এটাও কিন্তু চারটা পঁচিশ করে চাওয়া দাম, এই চারটা চার মণ করে ওজন আছে।
চারটা পঁচিশ করে চা দাম, চার মণ করে ওজন।
দর্শক এই যে তারপরে দেখেন এই যে পাঁচ নাম্বার সিরিয়ালে পাঁচ নাম্বার, এই যে চামড়াটাও দেখেন একবারে কতটা ঢিলা, একেবারে চোচা একেবারে অনেকটাই অনেকটাই ঢিলা, যেগুলো আপনারা ভালো একটা প্রফিটের আশা করা যায় আর কি।
এবার দেখেন পাঁচ নাম্বার,
এই যে মাশাআল্লাহ। বাবু ভাই এটা কি জাতের? এটা কি জাতের?
এটা এটা হলো দেশাল।
দেশাল,
হ্যাঁ, এটা একটু শাহিওয়ালের কস আছে, তবে দেশাল, এটা কস আছে।
শাহিওয়ালের ক্রস আছে, দেশাল ক্রস আছে না?
হ্যাঁ জি অবশ্যই।
এ কেমন কি চাওয়া হচ্ছে এটা?
এটা চাহা দাম পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ চাওয়া দাম। এই যে দর্শক এই গরুটা মাশাআল্লাহ দেখেন, একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করলাম, আলোচনা সাপেক্ষে আপনারা নিতে হবে। এই যে তারপরে কি গরু বাবু ভাই?
ছয় নাম্বার শাহিওয়াল,
ছয় নাম্বার। দর্শক সিরিয়ালের ছয় নাম্বার, এটা কিন্তু শাহিওয়াল। এই যে দেখেন মাশাআল্লাহ একেবারে অনেকটাই কোয়ালিটি সম্পূর্ণই কিন্তু এই গরুগুলো বাবু ভাই সংগ্রহ করে থাকে। এই যে নাভিটা একবার দেখেন,
বারো মাস, বারো মাসই পাবেন।
বারো মাসই বাবু ভাইয়ের কাছে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই গরুগুলো। তো বাবু ভাই ওটা কত হলে বেচা যায়?
ওটাও চাহা দাম পঁয়ত্রিশ,
চাওয়া দাম পঁয়ত্রিশ, ওটাও চাওয়া দাম পঁয়ত্রিশ। দর্শক এই যে মাশাআল্লাহ দেখেন একেবারে প্রশংসার দাবিদার কিন্তু এই গরুগুলা। এই যে তারপরে কি সাড়ে চার মণ না দর্শক, এটা সাড়ে চার মণ আছে।
ওটা সাড়ে চার মণ। হ্যাঁ,
এই যে দেখেন একেবারে শোলপেটা গরু যাকে বলে, মাজাটা দেখেন দানাদার মাল না, সিরিয়ালে সাত নাম্বার গরু।
একবারে স্কোয়ার মাল, দানাদার মাল এলে। হ্যাঁ অবশ্যই। জি
এই যে দর্শক, ওগুলোর থেকে কিন্তু এগুলো একটু মোটা আছে। এই যে দেখেন একটু মোটা আছে, বহুত মোটা, এই যে অনেকটাই বড় কিন্তু ওগুলার থেকে।
বহুত মোটা, বহুত মোটা।
এই যে দেখেন দর্শক, গরুগুলো ভয় করতেছে আর কি। এই যে মাজার বালটা দেখেন একবার লক্ষ্য করেন, এই যে একবারে লম্বা যেরকম দেখতেও সেরকম।
হাট, ওই লাঠি গেলে নিয়ে তো। এই যে দেখেন লম্বা লম্বা টাম্বা সব মিলিয়ে এলেন।
এই যে দেখেন মাশাআল্লাহ। বাবু ভাই, এটা কত হলে বেচা যায়?
এটা পাঁচ মন, এটা দেড়শো চা দাম।
চাওয়া দাম দেড় লক্ষ টাকা।
হ্যাঁ না, হ্যাঁ পাঁচ মনের কম বেশি, পাঁচ মন।
পাঁচ মণ প্লাস আছে নাকি এটা?
আমরা তো অনুমানিক বলছি, চোখের মাপ যেহেতু আপনারা মিল করে নেবেন, প্রয়োজনে এসে দেখে নেবেন।
একটু কম বেশি পাঁচ মণ না? হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, আসে দেখে নিতে হবে।
হ্যাঁ
এই যে দর্শক, এ পাঁচ মনের একটু কম আর কি হতে পারে আর কি, পাঁচ মণ।
পাঁচ মন হবে, পাঁচ মন।
বাবু ভাই টার্গেট দিতেছে পাঁচ মণ হবে।
চা দাম দেড়শো।
চাওয়া দাম দেড় লক্ষ টাকা এটা। এই যে মাশাআল্লাহ দেখেন, এটা দাঁতে কয়টা বাবু ভাই?
এই যে আবার দেখেন দুই দাঁত,
দুই দাঁত এটা। এই যে তারপরে একটা ধামাকা, এই যে দেখতে পাচ্ছি, এটা নাভি দেখেন দর্শক, এটা একেবারে ডাবল নাভি কিন্তু। এই যে মাশাআল্লাহ দেখেন বাবু ভাই, এটা কি জাতের?
এটাও শাহীওয়াল, হান্ড্রেড শাহীওয়াল, হান্ড্রেড।
এটা এটাও হান্ড্রেড শাহীওয়াল দর্শক, এটাও কিন্তু এই যে হান্ড্রেড শাহীওয়াল।
হট ভালো
এই যে বাবু ভাইয়ের কাছে এই গরুগুলো একটু ঝামেলা করতেছে, তার কারণে আর কি আপনাদেরকে দেখানো যাচ্ছে সম্ভব হচ্ছে না।
লাঠি গেলা হেঁটে হাতে করে নেন তো।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন হান্ড্রেড শাহীওয়াল কিন্তু এটাও। বাবু ভাই কত কি চাওয়া হচ্ছে এটার দাম?
এটাও চা দাম দেড়শো।
চাওয়া দাম এটাও দেড় লক্ষ টাকা দর্শক, চাওয়া দাম এটাও দেড় লক্ষ টাকা আর কি। আলোচনা সাপেক্ষে আপনারা এসে দাম দর করে, দাম দর করার তো সুযোগ আছে, অবশ্যই অবশ্যই সুযোগ আছে দর্শক, আপনারা এসে দাম দর করে নিতে হবে।
সুযোগ আছে, অবশ্যই সুযোগ আছে, অবশ্যই সুযোগ আছে, হ্যাঁ অবশ্যই।
এই যে দর্শক দেখেন, এটা কিন্তু খয়েরি রঙের একটা একেবারে সন্দেশ রসমালাই দেখেন একেবারে মাশাআল্লাহ দেখেন।
একবারে সিন্দুর, এই যে ঘামে মুখ মুছে
এই যে চুপড়িটা দেখেন দর্শক একবার, এই যে মাশাআল্লাহ দেখেন বাবু ভাইয়ের কাছে একেবারে আগুন কালেকশন কিন্তু আজকে দর্শক মাশাআল্লাহ দেখেন।
সাইড দেখেন। হাট,
বাবু ভাই এটা কি জাতের?
এটা পাঁচ মনের বেশি আছে ভাই, অবশ্যই
পাঁচ মনের বেশি আছে না দর্শক? এটা পাঁচ মন প্লাস টার্গেট দিতেছে বাবু ভাই, বেশি না?
বেশি বেশি হবে।
কেমন কি চাওয়া হচ্ছে এটা?
এটা চাহা দাম পঁয়ষট্টি,
এক লক্ষ পঁয়ষট্টি চাওয়া দাম দর্শক, এক লক্ষ পঁয়ষট্টি চাওয়া দাম, আলোচনার মাধ্যমে আপনারা কিনতে পারবেন।
আলোচনার মাধ্যমে নিতে পারবেন।
এই যে তারপরে এই গরুটা কি দশ নাম্বার, কি জাতের এটা বাবু ভাই?
দশ নাম্বার, এটাও শাহীওয়াল,
এটাও শাহীওয়াল দর্শক, এটাও কিন্তু শাহীওয়াল গরু। এই যে দেখেন, এটা কিন্তু মাথাটাও মাশাআল্লাহ অনেক ভালো। এই যে চোখগুলো ছোট ছোট, এই গরুগুলো বিশেষ করে অনেক বড় হয়ে থাকে। এই যে মাশাআল্লাহ, কত চা হচ্ছে বাবু ভাই এটা?
এটা চাহা দাম দেড়শো।
এটা চাওয়া দাম দেড় লক্ষ টাকা দর্শক, এটা চাওয়া দাম কিন্তু দেড় লক্ষ টাকা।
চোট কোট চোট মোট সব দেখে।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন চোট কালার, এই যে চোটটা একবার লক্ষ্য করেন, এই যে চুপড়িটা দেখেন দর্শক, এই যে মাশাআল্লাহ দেখেন অনেকটাই কিন্তু বড়। এটা কত কি?
এটাও মোটামুটি ধরেন পাঁচ মন।
পাঁচ মণ প্লাস না দর্শক? এটাও মোটামুটি কিন্তু পাঁচ মণ। কেমন কি দাম চাওয়া হচ্ছে এটার?
এটা চাহা দাম দেড়শো।
চাওয়া দাম দেড় লক্ষ টাকা দর্শক, চাওয়া দাম কিন্তু দেড় লক্ষ টাকা, আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন। এই যে সিরিয়ালের শেষ গরু দর্শক, এটা একটু মাটির মতো রং আর কি, তারপরে কিন্তু মাশাআল্লাহ দেখেন কতটা লম্বা গরুটা। এই যে একটু দেখায় আপনাদেরকে সাইড থেকে, মাশাআল্লাহ, এই যে নাভিটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বড় দর্শক। বাবু ভাই, এটা কত কি চা হচ্ছে?
জি ভাই, এটা দেড়শো চা দাম।
এটা কত কি চা? দেড় লক্ষ টাকা চা হচ্ছে এটার দাম। বাবু ভাই, সবগুলো কেউ যদি একসাথে লাটে নিতে চায় তার জন্য কি সুযোগ থাকতেছে?
তার মধ্যে একবারে ধামাকা অফার দিয়ে দেবো।
ধামাকা অফার, সেটা আলোচনা সাপেক্ষে নিতে হবে দর্শক, আলোচনা সাপেক্ষে নিতে হবে, কারণ সাইডে এই যে আবারও আমি আপনাদেরকে এক নজরে দেখাই দিই, এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন, কারণ সাইডে কাস্টমার দাঁড়িয়ে আছে, এইভাবে বলা যাচ্ছে না আর কি, আপনারা এসে দেখে শুনে দাম দর করেই নিতে হবে।
হ্যাঁ, একবারে আলোচনার মাধ্যমে হয়তো হবে। দেখেন মালটি আবারও দেখেলেন
এই যে দেখেন মাশাআল্লাহ একেবারে আগুন কালেকশন দর্শক, এই যে দেখেন। বাবু ভাই, আপনার নাম্বারটা একটু বলে দিবেন।
বাবু ভাই, zero one seven double three
Zero one seven double three six two four seven double five পঞ্চান্ন, এটাই আপনার নাম্বার,
six two four seven double five পঞ্চান্ন লাস্টে। এটাই নাম্বার, বাবু আলী চাঁপাইনবাবগঞ্জ।
বাবু আলী চাঁপাই নবাবগঞ্জ। দর্শক এই নাম্বারে যোগাযোগ করলে বাবু ভাইয়ের সাথে সংগ্রহ করতে পারবেন। আমি একটু মাথাগুলো আপনাদেরকে দেখাই, দেখেন একেবারে পালন উপযোগী দর্শক এই গরুগুলো। এই যে যারা সংগ্রহ করতে চাচ্ছেন চৌবাড়িয়া হাট মান্দা নওগাঁতে আসলে কিন্তু এই ধরনের গরুগুলো আপনারা পেয়ে যাচ্ছেন দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ।